সেদিন একদিন আমাকে কল দিয়ে বলতেছে, আপনি আশরাফ সিদ্দিকী? জি, আমি অমুক প্রশাসন থেকে বলতেছি, আপনার কিন্তু মাহফিলের সমস্যা আছে, যার সময় কোন কোন মাহফিলে যাচ্ছেন আমাদের জানাই যাবেন। কে রে তোর চাকরি করি আমি? যেই ধাক্কা মারছে, কিসের প্রশাসন গিয়ে কি তুই কিসের প্রশাসন? যদি প্রশাসন তুই হয়েও থাকিস, তুই আমাদের টাকা খাচ্ছিস। আমরা টেন সার্ভিকে পড়েছি বেটা, আমাদের কয় লাখ টাকা আমরা করি, প্রত্যেকটা টাকার হিসাব পূর্ণ পূর্ণ করে সরকারকে প্রতি বৎসরিক আমরা সরকারকে আয়কর দিচ্ছি। আর এই আয়করের টাকা তোদের পাল্টেছে, তুই আমার পিছে গোলামি করে ঘুরবি, তোকে কেন বলতে যাবো রে, তুই কে? ওই যে বলছি শেষ। বাহাদুর, বাহাদুরি করিস না, চাকরি যদি করে থাকিস তুই গোলাম। আমরা গোলাম নই, আমরা আল্লাহর গোলাম। আমরা কারো চাকরি করি না, আমাদের জিন্দেগি মালিকের জন্য। সেদিনে যে ইয়ার নওগাঁর মাহফিল, ওসিক বললাম না, জাননি আপনারা? ওসি পাঠাই দিছে, মাহফিল বার সমস্যা আছে, এসিটি দিছে, আপনি একটু এখনই দোয়া করে দেন। কে ওসি কি চাকরি করি নাকি আমি? এই ওসি দেখো, পুলিশের পাঁচ ছজন আছে, ওরাও পারছে না। ওসিক দেখো, যতক্ষণ ওসি না আসবে এ মাহফিল ফজর পর্যন্ত চলবে, দেখি কি আসে। তারপর তারপর বললাম ওসির আব্বাও আসবে না, খারেজি ওহাবির আব্বাও আসবে না, ওরা ওই পর্যন্ত আশরাফ সিদ্দিকী যেন না আসতে পারে। আমি পৌঁছলে এমন কোন বেটা তৈরি হয়নি ইনশাআল্লাহ আমার সামনে দাঁড়াবে। কারণ আমার মালিকের গোলামি করি, কোনো কোম্পানির গোলাম নই আমি। আমি আখেরি নবীর উম্মত, কোন কোম্পানির উম্মত নই। আমি ওলিল আমরি মিনকুম হক্কানি ওয়ালিদের মুরিদ, কোন কোম্পানির মুরিদ নই। আমাদের ভীতি দেখাবে এমন কোন শক্তি নেই, কারণ আমরা কারো ক্ষতি করি না। আমি বললাম জঙ্গি সন্ত্রাস বিরোধী ডক্টর আশরাফ সিদ্দিকী পীর সাহেব, চ্যানেলের নাম জঙ্গি সন্ত্রাস বিরোধী ওয়াজ ডক্টর আশরাফ সিদ্দিকী। আমার চ্যানেল চলছে সারা পৃথিবী, লাখ লাখ ভিউয়ার, হাজারো হাজারো সাবস্ক্রাইবার, লাইকার, সারা জগৎ চলছে। আর আমি জঙ্গি সন্ত্রাস বিরোধী পীর সাহেব, আমার বিরুদ্ধে কোনো প্রশাসনের লোক যদি উল্টাপাল্টা বলো, তোমরা সরকারের খাচ্ছ, জঙ্গিদের পক্ষে কাজ করছো, তোমাদের নামে প্রথম মামলা হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ ওলি হকের দাস সিদ্দিকা দরবার শরীফের মুর্শিদ কিবলা,
ইচ্ছা মতো চলতে পারো না বেটা, যা ইচ্ছা তাই করতে পারো না। আমার মালিকের জগৎ, মালিক খলিক রব বলে সমান আদ আলী ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যে ব্যক্তি আমার ওলিদের দুশ্মনী করে, আমি আল্লাহ তাদের পক্ষ হয়ে যুদ্ধ করে। আমার ওলিদেরকে কোনোদিন যুদ্ধ করতে হয় না, আমার অলিদেরকে ডিনামাইট নিয়ে ঘুরতে হয় না, আমার অলিদেরকে কখনোই কোনো ক্ষেত্রেই ডিনামাইট নিয়ে ঘুরতে হয় না, পেট্রোল বোমা মারতে হয় না, জঙ্গি বোমা করতে হয় না, কারণ অলিদের পক্ষ হয়ে আমি আল্লাহ যুদ্ধ করি। বুখারী শরীফের ছাব্বিশ পাড়ার নয়শো তেষট্টি পৃষ্ঠা দ্বিতীয় খণ্ড আল্লাহ স্পষ্ট করেছেন। আবার অলিদের সাথী হবে যা আমার অলিদের কাছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হ্যাঁ মুমিনেরা, আল্লাহকে ভয় করো, সত্যবাদী আল্লাহর অলিদের সাথী হয়ে যাও। সেটা নয় আশরাফ সিদ্দিকী, নয় অমুক কেউ, যিনি অলি হবেন তার কাছে যাও। গেলেই আল্লাহ বলেন, দুনিয়াতে আমার অলিদেরকে যে রহমত নাজিল করি, তোদেরকেও রহমত শান্তি বরকত দিয়ে ভরে দেব। আখেরাতে অলিরা জান্নাতে যাবে, আমার অলিদের সাথে একই বাজারে, একই দোকানে, একই জান্নাতে অলির সাথীদেরকে আমি বিক্রি করব। সুবহানাল্লাহ। আতর আলার পিছে ঘুরলে বাতাস বলে রে আতর আলার মহব্বতের মানুষ, আতর আলার পিছে ঘুরবি কিছু পাবি না, তা হবে না। আমি আতর আলার প্যাকেট থেকে গন্ধ বের করে নিয়ে তোর নাকে পৌঁছায়া দেব। যার পিছে ঘুরবি, সুইপারের পিছে ঘুরবি, কিছু না পাইলেও পায়খানার গন্ধ নাকে দিবি। বিড়ি খোরের পিছে ঘুরবি, কিছু না পাইলে বিড়ির ধোঁয়ার গন্ধ নাকে লাগবে। যেখানেই যাবে সেটারই একটা তাসির আছে। আমার অলির পিছে ঘুরতে ঘুরতে মরবি রে। রিক্সাওয়ালার পিছে ঘুরলে রিক্সাওয়ালা হবি, পাইলটের পিছে ঘুরলে পাইলট হবি। আমার অলির পিছে ঘুরতে ঘুরতে মরবি, আমি আল্লাহ তোকে অলি না বানায়া কবরে নেব না। এই জন্য অলি আউলিয়ার বিরুদ্ধাচরণ করতে গেলে কেউ টিকবে না। ফেরাউন নমরুদি টিকেনি, আর তোমার তো দেড় নম্বর জিনিস। আল্লাহ পাক আমাদের সবাইকে সত্য বোঝার তৌফিক দিন, সত্যের উপরে আমল করার তৌফিক দিন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হাযা মা ইনদা মান ফাদ ওমা ইনদাল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।